নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Rantac Syrup এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Rantac Syrup এটি তৈরি করেছে J B chemicals and pharmaceuticals limited. এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো রেনিটিডিন পঁচাত্তর এমজি প্রতি পাঁচ এমএল এ। এটি একশো এমএল এর প্যাকিংয়ে পাওয়া যায়। Rantac Syrup অ্যান্টাসিড হিসেবে ব্যবহৃত হয়। এটি শিশুর অন্ত্রে বা পেটে গ্যাস এবং গ্যাস্ট্রিকের ব্যথা কমাতে সাহায্য করে। তাছাড়া এই ঔষধ বুক জ্বলা ও পেট ফাঁপার মতো সমস্যার চিকিৎসা করতে দেওয়া হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এক চামচ অথবা পাঁচ এম এল করে ডেইলি একবার খালি পেটে খেতে হবে। এছাড়া শিশুর বয়সের উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা অথবা ডায়রিয়া দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।